মোহাম্মদ ভাই, আজকে ছাগল কোন কোন জাতের সংগ্রহে?
আমার হরিয়ানা ক্রস আছে, যমুনা পাড়ি আছে, আপনার শিরোহী ক্রস আছে।
আর সবগুলো ক্রস না অরিজিনাল?
এটা পার্সেন্ট ক্রস হলো, এর পার্সেন্টটা একটু বেশি। দেখেন যে কোয়ালিটি ভালো, কানের ফোল্ডিংটা আসছে, এগুলো সব দিকে ইয়ে আছে।
কোয়ালিটি ভালো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুটো হরিয়ানা ক্রস না?
জি, ক্রস কিন্তু হান্ড্রেড
হরিয়ানা ক্রস। তবে মূল বিষয় হচ্ছে কি, এগুলো কোয়ালিটি ভালো, খারাপ না, এগুলো দেখে শুনে নিতে হবে। আর সচরাচর খাসি না বাট দুইটা দুইটাই খাসি।
এ খাসি ভাইয়া, দুইটাই খাসি।
আচ্ছা, অনেকে আছেন যে মাংসের জন্য ক্রয় করতে চান, তারা কিন্তু হরিয়ানা ক্রস নিতে পারেন। আবার অনেক আছে ভালো মানের বিটলের ক্রস সেগুলো নিতে পারেন। ক্রসের কিন্তু আসলে গোস্ত ভালো হয়,
এই যে এগুলা বাচ্চাগুলা দেখেন যে কত সৌন্দর্য একটা।
ভালো ভালো, অনেক সুন্দর বাচ্চা। বয়স কেমন বাচ্চাগুলোর?
হ্যাঁ, এর বয়স আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। আচ্ছা, দুধ ছাড়ছে নাকি?
হ্যাঁ, দুধ ছাড়ছে ভাই, এটা খায়ার।
খামারের জন্য বা বাসা বাড়িতে পালন করার জন্য এই এই বয়সী বাচ্চাগুলো নিতে হবে, যাতে করে শরীর ভাঙবে না।
এই যে ফোল্ডিং গুলা দেখেন যে অরিজিনাল ফোল্ডিং আসছে কিনা, এটাও দেখার প্রয়োজন আছে।
হ্যাঁ, ফোল্ডিং অরিজিনাল আছে, তারপরে কিন্তু ক্রস, তারপরে ক্রস।
হ্যাঁ, তারপরেও তারপরে
কারণ আমার ভিডিওর মাধ্যম দিয়ে দর্শকদের সঠিক যেটা সেটা জানাই এবং আগামীতে জানানোর চেষ্টা করব। এবং দাম দর দুই এক হাজার টাকা কম আর বেশি। কেমন চাচ্ছেন দাম?
এর চা দাম আপনার সাড়ে ছাব্বিশ ভাই।
সাড়ে ছাব্বিশ হাজার চাচ্ছেন বিক্রয়ের জন্য। আচ্ছা, তো মোটামুটি কেমন দাম হয়েছে আজকের বাজারে?
আজকের বাজারে আপনার বাইশ পর্যন্ত দাম হয়েছে ভাইয়া।
বাইশ পর্যন্ত দাম উঠছে। শেষ পর্যন্ত কেমন টাকা ছাড়া নিয়ত রয়েছে?
আপনার চব্বিশ হলে দিয়ে দেবো ভাইয়া, নিয়ত আছে ভাই।
চব্বিশ হাজার হলে দেওয়ার শেষ পর্যন্ত নিয়ত রয়েছে। ভালো ভালো কোয়ালিটি বাচ্চা।
তারপরও
আচ্ছা, এই বাচ্চাটা কোন জাতের ভাই?
এটা যে যমুনা পারি ভাইয়া।
যমুনাপাড়ি, যমুনাপাড়ি ক্রস না?
হ্যাঁ, ক্রস।
যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, অনেকে আছেন ছাগলের জাত সম্পর্কে সঠিকভাবে বোঝেন না, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হন। বিভিন্ন চ্যানেলে ভিডিওগুলো আপনারা দেখবেন, আমার চ্যানেল দেখতে হওয়ার কোনো নিয়ম নাই।
এই জিনিসটা যদি যমুনা পারি না, যদি মনে করেন যমুনা পারি কেউ যদি কইতে যে না এটা যমুনা পারি না, তাকে আমি সারপ্রাইজ দেবো।
না না না, সেটার প্রয়োজন নাই।
তার ছাগল চিনে তাও
আমার জাত সম্পর্কে আমিও চিনি, আমি বলে দিই। সেটা হচ্ছে যে যারা ভুলভাল জাত সম্পর্কে বোঝায় তাদের কাছ থেকে ছাগল নেবেন না। ছাগলের সঠিক জাত যারা বলে তারা ছাগল চিনে এবং লালন পালন করে, সেটাই মূল বিষয়। খাসি না বাটি ভাই?
খাসি ভাইয়া।
খাসি। তো বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন এই খাসিটা?
এটা আপনার চা দাম আপনার সাড়ে চোদ্দ ভাইয়া।
আচ্ছা, এটা বিক্রয় ক্ষেত্রে দাম চাচ্ছেন সাড়ে চোদ্দ হাজার। আজকে বাজারে কেমন দাম দর হয়েছে?
আজকের বাজারে আপনি বারো পর্যন্ত দাম উঠছে ভাইয়া।
বারো পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, আপনি একটা বাচ্চা আছে, এটা কোন জাতের?
এটা হচ্ছে শিরোহী আর মনে করেন যে যমুনা পারি ক্রস হবে।
শিরোহী যমুনাপাড়ি ক্রস। খাসি না বাটি?
এটাও খাসি ভাইয়া।
খাসির বাচ্চা, মানে খাসি সংগ্রহ বেশি আজকে।
খাসি সংগ্রহ বেশি এবং মনে করেন যে পাটি ছিল তিনটা, মনে করেন যে এক লোক নিচে ভাইয়া।
আচ্ছা, ও মানে বিক্রি হয়ে গেছে তিনটা। এই ছাগলটা বিক্রি করে দাও দামটা কেমন যাচ্ছেন?
এটা চা দাম আপনার সাড়ে এগারো ভাইয়া।
সাড়ে এগারো হাজার। আচ্ছা, মূল বিষয় হচ্ছে মোহাম্মদ ভাই যে দামগুলো চাইছে সবগুলো কিন্তু বাজার সামঞ্জস্য আছে, কিছুটা বাড়তি করে চাইছে যাতে করে লেভেল অনুযায়ী চলে আসে।
ভাই অনেক লোক আছে মনে করেন যে আমি যদি এটা বেশি আপনি দশ হাজার দশ হাজার হলে দিব, মনে করেন তাও দাম দর করবে ভাই, আট দিবেন নয় দিবেন এরকম দাম বলে।
জি, Right right.
তে দুই চার পাঁচশো টাকা হলে কোনো ব্যাপার না।
শেষ পর্যন্ত কেমন টাকা এটা বিক্রি?
এটা আপনি দশ হলে দিয়ে দেবো ভাইয়া।
দশ হাজার। আচ্ছা, মোটামুটি দাম সাশ্রয় আছে। আর মোহাম্মদ ভাই কিন্তু বড় বড় দামে সাশ্রয় বিক্রি করে থাকে। মোহাম্মদ ভাই, ছাগল যেহেতু ভিডিও আপনার দেখাইছি, সেক্ষেত্রে অবশ্যই আপনার নাম্বারটা শেয়ার করবেন যাতে করে দর্শক ছাগল কিনতে পারে।
জি ভাইয়া। Zero one seven double eight zero four double six one four, zero one seven double eight zero four double six one four.
জি,
জি ভাই, অনেক আছে যে মনে করেন যে জানে না শুনে না কিছু জানে না, আজকে ছাগল বেশি কিনে নিয়ে মনে করেন কয় আমি ক্ষতি করে গেছি ভাই। আরে তো আপনি আগে অল্প কিনে দেখেন যে আমি কি করতে পারি, কত দূর যেতে পারি, এটা দেখার প্রয়োজন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, সালাম আলাইকুম।
আচ্ছা, অতিরিক্ত কথা হবে না, সরাসরি ভিডিওতে যাবো, ছাগলের জাত সম্পর্কে এবং দাম দর সম্পর্কে জানাবো ভাই। হ্যাঁ, এই দুটো ছাগল কোন জাতের?
এই দুটো ছাগল ভাই শিরোহী তোতার ক্রস,
শিরোহী এবং তোতার ক্রস। আচ্ছা, নিঃসন্দেহে শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, ক্রস বাচ্চা। ক্রস হলে মোটামুটি একবার নিম্নমানের না। দুটো কি খাসি না পাটি?
একটা খাসি একটা পাঠি।
খাসি এবং পাটি জোড়া সচরাচর কিন্তু দুটো মেয়ে হয় না, একটা খাসির পাটি হয়, তাহলে পাঠা না কিন্তু খাসি। জোড়া দাম দর কেমন চাচ্ছেন ভাই?
দাম চা দাম আঠাশ হাজার ভাই,
আঠাশ হাজার। আচ্ছা, বাজার সামঞ্জস্যে দাম চাবেন, বাড়তি দাম চাওয়ার প্রয়োজন নাই।
বাজার সামঞ্জস্য চাচ্ছি ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন আঠাশ হাজার। আজকের বাজার কি দাম দর হয়েছে এগুলোর?
বাজারে দাম চব্বিশ বলেছে ভাই,
চব্বিশ পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, বারো দুগুণে চব্বিশ, পার পিস বারো করে। আচ্ছা, কেমন দাম দর হতে পারে শেষ পর্যন্ত?
ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি করে।
শেষ পর্যন্ত পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে দেওয়ার নিয়ত রয়েছে নাকি? আর সচরাচর এই কোয়ালিটির বাচ্চাগুলো কিন্তু দাম দর করলে একটু কমে পাওয়া যেতে পারে, পর্যায়ক্রমে এটা কোয়ালিটির উপর নির্ভর করে দাম দর হয়। আচ্ছা, এই বাচ্চাটা কোন জাতের?
এটা ভাই আপনার যমুনা পাড়ি,
যমুনাপাড়ি। ক্রস না অরিজিনাল বলেন?
এটা আপনার ক্রসের ভাই,
ক্রসের বাচ্চা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন, ক্রসকে ক্রসই বলতে হবে। কারণ আমাদের ভিডিওর মাধ্যমে যে দর্শক বা ক্রেতা যারা ছাগল পালন করতে চায় তারা কিন্তু আসলে জাত সম্পর্কে এবং দাম দর সম্পর্কে অ্যাকুরেট ধারণা পায়। দাম দর কেমন চা ভাই?
চা দাম ভাই বারো হাজার।
বারো হাজার। খাসি না পাটি?
খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। খাসির বাচ্চার মধ্যে দামটা কিছু বেশি হলো না?
না দাম কম আছে।
চাওয়া দাম, চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, আমি একটু ক্লিয়ার করে দিই, দাম মানে বিক্রয়ের ক্ষেত্রে কিন্তু দাম চাইতে হয়, দাম চাইলে পর্যায়ক্রমে দাম কমে আসে অনেকটাই।
জি চা দাম,
কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
দাম বলেছে ভাই আট সাড়ে আট দাম বলেছে,
আট সাত দাম বলছে। তো সচরাচর আমাদের হাটগুলো থেকে কিন্তু এগুলো বাচ্চাগুলো নয় দশের মধ্যে পাওয়া যায়। আচ্ছা, নয় হাজার পাওয়া যায় নাকি?
আমি নয় হাজার হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, ধন্যবাদ। এটা কোন জাতের বাচ্চা?
এটা আপনার শিরোহির ক্রস ভাই,
শিরোহী ক্রস। শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস সম্ভবত মনে হচ্ছে। আচ্ছা, খাসি না পাটি ভাই?
খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। খাসির বাচ্চার মোটামুটি বয়স কেমন হতে পারে? এটা বয়স কেমন?
বয়স হচ্ছে তিন মাস ভাই।
তিন মাস। তিন মাস হয়তো পার হতে পারে, একটু বড় সড়ো তো। দাম দর কেমন চা ভাই?
চা দাম পঁচিশ হাজার ভাই,
চা দাম পঁচিশ হাজার। আচ্ছা, খাসি না পাটি বললেন?
খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, তো সে অনুযায়ী দামটা বেশি হলো না?
না দাম চা দাম ওইটা কম আছে।
আচ্ছা, না অনেকে আছে যে দাম দর চাইলে তারা কিনতে চায় না, বুঝলেন কি? আমরা তো বললাম আপনাকে যে বাজার সামঞ্জস্য দাম চাবেন, বাচ্চা ভালো, যারা বোঝে তারা কিনবে অবশ্যই।
হ্যাঁ এটা আপনার ষোলো হাজার হলে বিক্রি করবো।
আচ্ছা, শেষ পর্যন্ত বিক্রয়ের টার্গেট ষোলো হাজার। হ্যাঁ, এই দামটা সামঞ্জস্যের মধ্যে আছে, যাতে করে দশ টাকা দাম দর করে নিতে পারবে। আচ্ছা, সাইড করেন ভাই, ওগুলো দেখি। বাচ্চা সবার কাছেই অনেক সংগ্রহ আছে, যেগুলো মোটামুটি মানসম্মত সেগুলো দেখাবো, ক্রসগুলো দেখাবো। কোন জাতের বাচ্চা ভাই?
পাটি ছাগল ভাই, পাটি হরিয়ানা,
পাঠি ছাগল, হরিয়ানা ক্রস পাঠি। আচ্ছা, ক্রসকে ক্রসই বলে দেবো, অরিজিনালকে অরিজিনাল বলবো। তবে হাটের হিসাবে অরিজিনাল ছাগল খুব কম আসে। কেমন বয়স হতে পারে ভাই?
এটা বয়স আড়াই মাস।
আড়াই মাস। ক্রস, হরিয়ানা ক্রস কিন্তু মান ভালো বাচ্চাটার। আচ্ছা, দাম দর কেমন চা ভাই?
চা দাম তেরো হাজার ভাই,
তেরো হাজার। আসলে আমি ভিডিওতে ডিটেলস সব কিছু বোঝা দিই, যার কারণে ভিডিওগুলো অনেক বড় হয়। যদি আপনাদের শিখার বা জানার আগ্রহ থাকে ভিডিওগুলো দেখবেন, আর না হলে দেখার প্রয়োজন নাই।
এটা আমি তেরো হাজার চা দাম, দশ হাজার হলে বিক্রি করব।
আচ্ছা, চাওয়া দাম তেরো হাজার, দশ হাজার হলে দেওয়ার নিয়ত রয়েছে, বাজার সামঞ্জস্য আছে। ঠিক আছে, ধন্যবাদ।
তারপরে আছে আপনার এটা আছে, এটা পাঠা ছাগল ভাই,
আচ্ছা দেখান, সবগুলো সুন্দর বাচ্চা দেখতে পারে এমন কোনো কথা না। পাঠা ছাগল কোন জাতের?
এটা শিরোহী পাঠা,
শিরোহী। শিরোহী তোতার ক্রস, তোতার ক্রস।
এটা হচ্ছে তার
আচ্ছা, ক্রস সংমিশ্রণে কিন্তু দুটো মিলে ক্রস হয়। দাম দর কেমন চা ভাই?
চা দাম ভাই আঠারো হাজার, আঠারো হাজার চা।
জি, আঠারো হাজার চাওয়া দাম। তো মোটামুটি কেমন দাম দর হচ্ছে আজকে বাজারে?
আজকে বাজারে ভাই চোদ্দ হাজার বলেছি, পনেরো হলে।
চোদ্দ পর্যন্ত দাম উঠছে, শেষ পর্যন্ত কেমন টার্গেট? পনেরো হাজার, মানে এক কোথায় এক হাজার টাকার জন্য বেঁধে আছে নাকি? আচ্ছা, এই এই বাচ্চাগুলো খামারের জন্য কি উপযোগী হবে লালন পালন করলে?
হ্যাঁ, এগুলো খামার উপযোগী হবে ভাই। এবং
আচ্ছা, ক্রসের মধ্যে ভালো বাচ্চা দেখান, আরো বাচ্চা অনেকগুলি আছে।
এই যে আপনার এটা নিয়তিত তার ক্রস,
মেয়তি তোতা এবং তারপরে আবার ক্রস, কিন্তু একবার নিম্নমানের ক্রস না, মেয়তি তোতা ক্রস। মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা দেখে বোঝা যাচ্ছে। বয়স কেমন হতে পারে অনুমান ভাই?
বয়স দুই মাস ভাই,
দুই মাস। আচ্ছা, বিক্রির জন্য দামটা কেমন চাচ্ছেন?
চাচ্ছি বারো হাজার ভাই,
বারো হাজার, বারো হাজার টাকা চাওয়া দাম। বাজার সামঞ্জস্যের মধ্যে দাম দর কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
নয় বলেছে ভাই, আমি দশ হলে বিক্রি করব।
আচ্ছা, নয় দাম দর হয়েছে, দশ পর্যন্ত আপনার টার্গেট শেষ পর্যন্ত। আচ্ছা,
তারপরে আছে আপনার যে
ওই লাল বাচ্চার দুটো আছে, দেখি নাই। হ্যাঁ, পর্যায়ক্রমে একটা একটা করে ধরে কীভাবে দেখাই যে জাতগুলো সম্পর্কে আপনারা সঠিক জানতে পারবেন এবং প্রত্যেক ছাগলের দামগুলো জানতে পারবেন, সেটা মূল বিষয়।
এটা আপনার কাশ্মীরি, কাশ্মীরি,
কাশ্মীরি, কাশ্মীরি কি অরিজিনাল না ক্রস?
হ্যাঁ ক্রসের ভাই,
ক্রসের অরিজিনাল না ক্রস, উনি নিঃসন্দেহে ভালো কথা বলছে জুয়েল ভাই। পারি না খাসি?
খাসি বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। দাম দর কেমন লাগতে পারে ভাই এটা?
চাচ্ছি এগারো হাজার ভাই,
চাওয়া দাম এগারো হাজার। আজকের বাজারে কি দাম দর হয়েছে?
হ্যাঁ দাম বলে নয় বলেছে ভাই, সাড়ে নয় হলে বেশি দেবো।
নয় বলছে। আচ্ছা, সাড়ে নয়, পাঁচশো জনের বেঁধে আছে নাকি? আচ্ছা, ওই একটা বাচ্চা বাকি আছে লাল রঙের চকলেট কালার,
এটা এটাও খাসি ভাই,
খাসির বাচ্চা। কোন জাতের ভাইয়া?
এটা আপনাদের কাশ্মীরি।
কাশ্মীরি। আচ্ছা, কাশ্মীরি জাত কি আমাদের দেশে এখনো প্রচলন আছে?
হ্যাঁ আছে ভাই, আছে আছে ক্রসের আছে,
আচ্ছা, পর্যায়ক্রমে সংমিশ্রণ হয়ে গেছে, অরিজিনালগুলো পাওয়া মুশকিল, ক্রস। দাম দর কেমন চাচ্ছেন ভাই?
চাচ্ছি বারো হাজার।
বারো হাজার। আচ্ছা, তো বাজার মূল্য ঠিক আছে, সমস্যা নাই। দাম দর কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
এটা ভাই নয় বলেছে, দশ হলে ছাড়ে দেবো।
দশ হাজার। দশ হাজারের বাচ্চা কি আসলে দেওয়া সম্ভব না?
হ্যাঁ দেওয়া সম্ভব ভাই, হ্যাঁ অবশ্যই দিব ভাই।
যে কিনবে সে ঠকবে না তো? মানে যে কিনবে সে ঠকবে না তো নাকি?
না না না, বাচ্চাগুলো সুস্থ সবল এবং ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে নাকি? হ্যাঁ, এই বিষয়টা একটু শেয়ার করে জানাতে হবে যে শীতকালে ছাগলের রোগ বালাই হয়, ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ছাগলের সুস্থ যাচাই বাছাই করে নেবেন। দামের দরে দুইটা কম আর বেশি, বাজার অনুযায়ী দাম কম বেশি হতে পারে। আচ্ছা, ছাগলগুলো সবগুলো দেখালাম ভাইয়ের। তো মোটামুটি ভাই ছাগল সবগুলো দেখালাম। তো দর্শক বা ক্রেতারা ছাগল ক্রয়ের জন্য যারা ছাগল বিক্রেতা তাদের সাথে যোগাযোগ করবে, সেটাই মূল বিষয়। কোনো ইউটিউবের সঙ্গে যোগাযোগ করার বা কারো প্রয়োজন নাই। ছাগল যে বিক্রেতা তার সঙ্গে যোগাযোগ করবেন। যদি কোনো সমস্যা হয় তো সেক্ষেত্রে যে ইউটিউবার ভিডিও করছে তাকে জানাবেন, সেটাই মূল বিষয়।
অবশ্যই। হ্যাঁ, আপনার ভিডিও যে প্রান্তে থেকে বাংলাদেশে দেখুক, আমার একটা সঠিক পরামর্শ, যেহেতু শীতকাল চলেছে, ছাগলগুলা যারা আপনারা প্রান্তিক খামারি আছেন বা যারা ছাগল দুই একটা লালন পালন শখের বসে বাসায় করেন, তাদের উদ্দেশ্যে বলেছি তারা যেন একদম জরুরি ভিত্তিক ছাগলগুলা ভ্যাকসিন করে নেয় ভাই, পিপিআর ভ্যাকসিন করে নেয়।
জি জি বলেন। আচ্ছা আচ্ছা,
এবং শীতের সময় যাতে ছাগলে কোনোভাবে ঠান্ডা না লাগে, ঠান্ডা লাগার মাধ্যম দিয়ে পিপিআর রোগের সংক্রমণ শুরু হয় ভাই।
জি, বিভিন্ন রোগের সংক্রমণ শুরু হয়।
হ্যাঁ, বিভিন্ন রোগের সংক্রমণ শুরু হয়। তাই ঝুট কাপড় যেন পোশাক তারা পরা দেয় এবং শুকনো জায়গায় যেন রাখে, ভেজা স্যাঁতসেঁতে জায়গায় যেন ছাগল না রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে জুয়েল ভাই ভালো পরামর্শ দিয়েছেন। তো জুয়েল ভাই, যারা ছাগল কিনতে ইচ্ছুক বা ক্রেতা, তাদের উদ্দেশ্যে আপনি মোবাইল নাম্বারটা শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ, ছাগল যারা কিনবেন তারা আমার সাথে যোগাযোগ করা লাগবে তার কোনো মানে নাই। ভিডিও আমার দেখবেন তাই বলে আমার তো ছাগল নেওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছাগল কোনো মাধ্যম ছাড়া আপনারা সঠিক লোকের মাধ্যম দিয়ে ছাগল কিনবেন, নিজে এসে কিনলে সবচেয়ে ভালো হয় ভাই।
সবচেয়ে ভালো হয় সরাসরি হাতে এসে।
এবং এবং এখন অনেক প্রতারক হয়েছে ভাই, অনেকেই ফোনে টাকা নিচ্ছে, ছাগল পাঠাচ্ছে না।
জি,
সেক্ষেত্রে আপনারা দরকার ইউটিউব যারা আছে চ্যানেলের মাধ্যমে তাদের সঙ্গে জানিয়ে নেবেন যে ভাই এই লোকের থেকে ছাগল নেওয়া যাবে কিনা।
সে লোকটা কেমন?
সঠিক লোকের মাধ্যম দিয়ে ছাগল নিলে আপনি ঠকবেন বা প্রতারিত হবেন না।
রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা
আমার ফোন নাম্বার হচ্ছে ভাই zero one seven six one double three one eight four three. আমার নাম জুয়েল, আমার বাড়ি নলডাঙ্গা শাঁখারিপাড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ ভাই, সালাম।